রবিবার আগরতলার কৃষ্ণনগর ঠাকুরপল্লী রোডস্থিত সিপিএম রাজ্য দপ্তর জুনু দাস ভবনে শুরু হল সিপিআইএম এর ২৩তম রাজ্য সম্মেলন। সম্মেলনের স্থানের নামকরণ করা হয়েছে কমরেড অতুল কুমার অঞ্জন মনোরঞ্জন বসাকনগর এবং সম্মেলনের মঞ্চের নামকরণ করা হয়েছে কমরেড ধীরেন্দ্র রিয়াং মানস দেববর্মন মঞ্চ। এদিন দলীয় পতাকা উত্তোলন এবং শহীদ বেদিতে মাল্যদানের মধ্য দিয়ে সম্মেলনের সূচনা হয়। সম্মেলনে উপস্থিত রয়েছেন সিপিআইএম জাতীয় সম্পাদক মণ্ডলীর সদস্য কে নারায়ণা এবং পল্লব সেনগুপ্ত সহ অন্যান্যরা। সিপিআইএম নেতা পল্লব সেনগুপ্ত জানান, এই দিনের সম্মেলনের মূল উদ্দেশ্য হচ্ছে সিপিআই ও বামপন্থীকে শক্তিশালী করা এবং ত্রিপুরা রাজ্য থেকে বিজেপি সরকারকে উৎখাত করা। বিজেপি হাটাও ত্রিপুরা বাঁচাও, এটা সিপিআই এর মূল স্লোগান।
আমাদের এই ত্রিপুরা রাজ্যের সম্মেলনটার মূল ডাক হচ্ছে সিপিআইকে শক্তিশালী করো, বামপন্থীদের শক্তিশালী করো এবং ত্রিপুরা রাজ্য থেকে বিজেপিকে হাটাও। মানে বিজেপি হাটাও ত্রিপুরা বাঁচাও, এটাই হচ্ছে আমাদের এখন মূল স্লোগান। এবং সেই স্লোগানকে বাস্তবায়িত করার জন্য আমরা মনে করি কমিউনিস্ট পার্টির সংগঠনকে আরও শক্তিশালী করা উচিত।